আজকে আমি সেই ছোটো লোকগুলোর সম্বন্ধে কিছু কথা বলতে এসেছি, যে ছোটো লোকগুলো রাতের খাবার খুঁজে খুঁজে বেড়ায় আর ভালো ভালো ভিডিওগুলোতে বাজে বাজে কমেন্ট করে। আর যারা কিনা রাতের সুন্দর সুন্দর পরি সেজে বা সুন্দর সুন্দর নারী সেজে, বললাম না পুরো ব্যাপারটা বলতে পারি না, তাদের ভিডিওতে গিয়ে বৌদি এপাশ হও ওপাশ হও, বৌদি এটা করো সেটা করো, তাদের কথা শুনে যারা চলে তারা সুন্দর সুন্দর কমেন্ট পায়। আর যারা কিনা কড়া ভাষায় কথা বলে তাদের ভিডিওতে এসে তাদের ফাট মানে ভাট বকো, তোমরা কি করো, তোমাদের কি হয়, মানে তাদের নিয়ে যত সমালোচনা। এই শোন, তোদের আমি একটা কথা বলি, আর যখন নোংরা ভাষায় কথা বলা হয় এদেরকে, এরা বলে যে মা বাবা মা আর বোন তুলে কথা বলা হয়, যে একটা মেয়ে একটা ছেলে হয়ে একটা মেয়েকে কী করে অসম্মান করতে বলে করে, তখন এই প্রশ্নটা করার পরে তারা কি বলে জানো? তারা বলে যে আমাদের ঘরে মা বোন নেই। আচ্ছা, যদি মা বোন না থাকে তাহলে জন্মটা তোর কোথা থেকে হয়েছে? নরক থেকে? মানে তোরা কি ওই নর্দমা থেকে তোদের জন্মটা হয়েছে? তোরা কি নর্দমার কীট? তাহলে বলে দে, যদি নর্দমার পোকা হোস তাহলে তোদের জন্য ব্লিচিং পাউডার তৈরি করা হয়, তোরা মানুষ, তোদেরকে মানুষ করতে পারবে না। অ্যাকচুয়ালি নর্দমার পোকার জন্য ব্লিচিং পাউডারটা ঠিক, বুঝতে পেরেছিস? তাই জন্য যারা একবার লিখে যাস বা বলে যাস, তাই তোরা নর্দমার কীট কিনা, নর্মদার পোকা কিনা, তাহলে তোদের মতো সেরকমভাবে ব্লিচিং পাউডার রেডি করবো, ঠিক আছে? তোরা এক কাজ কর, তোদের ঘরে মা বোন যখন নেই বললি বা মা বোন থাকে না, তাহলে তোদের জন্মটা ওখান থেকেই হয়েছে, তাহলে তোদের কিছু বলার নেই, আর তোদের জ্ঞান দেওয়ারও কোনো মানেই নেই। তো জানি না তোদের উৎপত্তিটা কোথা থেকে, এটাও আমি বলে দিলাম। তো এক কাজ কর, এখনও সময় আছে, ওপরওয়ালা পাঠিয়েছে কিছু করতে, যদি কিছু করতেও না পারিস ভদ্রভাবে থাক, মুখটা ভালোভাবে রাখ। আর সমাজে দেখ যেগুলো খারাপ হচ্ছে সেই সব মানুষকে নিয়ে দুটো কথা বল, সেই সব মানুষের নিয়ে সোচ্চার হ, যারা নোংরা কাজ করছে তাদের বিরুদ্ধে হয়ে কথা বল। আমার মনে হয় মানুষ জন্ম তাহলে তোর সার্থক হবে, বুঝতে পেরেছিস? আর যতটুকু বা বুঝলাম যে তোদের মতো অমানুষ যারা কিনা বৌদিদের অনেক কিছু ভালো ভালো কমেন্ট করে, আমি দেখেছি অনেক খারাপ ভিডিওতে বা খারাপ লাইভের মধ্যে তোদের কমেন্টগুলো দারুণ থাকে, বৌদি এপাশে করো, বৌদি ওপাশে করো, বৌদি এটা করো, বৌদি সেটা করো, বৌদি তুমি শোনা, বৌদি বৌদি তুমি আমার আদুলে বৌদি। তো এইসব বৌদি যারা হতে না পারে তাদের কাছে তারা তোদের কাছে খারাপ। তো তোরা এক কাজ কর, বাড়িতে তোরা বলেই তো দিয়েছিস তোদের বাড়িতে কেউ নেই, যে অ্যাকচুয়ালি কী বলতো, যাদের বাড়িতে সময় সবাই থাকে, যাদের উৎপত্তিটা মায়ের কোল থেকে, তারা মায়ের জাতকে অপমান করতে পারে না, এটা আমি মনে করি। শুনে রাখ, আবার রিপিট করি কথাটা, যারা মায়ের কোল থেকে জন্ম নেয় তারা মায়ের জাতের মানুষকে কোনোদিন অপমান করতে পারে না। তাই একটা মেয়েকে তুই অপমান করছিস মানে, বা একটা মেয়েকে ছোট করছিস মানে তোর মায়ের জাতকে নষ্ট করছিস। আর তাই তাদেরকে এটা বললাম। আর যারা বলছিস যে না মা বোন নেই, সবাই যদি মা বোন হয় তাহলে সবাই আর কি হবে, এটা তো সত্যি কথা বলেছিস। সবাই যদি মা বোন হয় তাহলে তোর বউ কে হবে? তা তুই এক কাজ কর, তোদের মতো নোংরা লোকের বউ তো কারোর হওয়ার ইচ্ছা নেই বা বউ হতেও কেউ চায় না। তা তোরা এক কাজ কর, অপশান হিসেবে বড় একটা কলসি টলসি কেন নিয়ে বড় একটা জায়গায় ঝুলে যা। অনেক অপশান আছে দুনিয়াতে, ঠিক আছে, অনেক অপশান আছে, সেসব কর। কেননা এইসব মানুষের সমাজে কোনো দরকার নেই, যারা মানুষকে বিব্রত করে, মানুষকে অসম্মান করে, মানুষকে ছোট করে, ভালো ভালো মানুষকে বাঁচতে দেয় না, ভালো মানুষকে সামনের দিকে এগোতে দেয় না। তা তোদের মতো মানুষের বা নরকের কীটের বেঁচে থাকার কোনো অধিকার পৃথিবীতে আমার মনে হয় নেই। কেন ওপরওয়ালা কিছু না কিছু করতে আমাদেরকে পাঠায়। তা তোরা যদি মানুষকে অসম্মান মানে ছোট করতে পৃথিবীতে এসেছিস, তো আমার মনে হয় যে আর তোদের থাকার দরকার নেই। কেননা দরকার নেই পৃথিবীর লোকে তোদের মতো লোকের, বুঝতে পেরেছিস? কেন সমাজকে নোংরা করছিস তোরা, কারণ তোরা উৎসাহ না দিলে ওই সব ছেলে মেয়েরা যারা নোংরামি করে তারা স্পর্ধা পায় না। তাই তোদের নিষ্পত্তিটা আগে খুবই দরকার, বুঝতে পেরেছিস? তাই এবার থেকে যখনই কোনো বাজে কমেন্ট করবি একটু ভেবে চিন্তে করবি, বা ভালো যে তোমার কোনো যায় আসে কি, বা আমার মা বাড়িতে তুমি এই যে ভালো ভালো কমেন্ট শোন, ভালো কমেন্ট শোনার জন্য না বাড়িতে সবার পুরুষ মানুষরা থাকে। আর তোদের মতো নোংরা যখন ছোটো লোকদের ছেলেদের কাছ থেকে ভালো কমেন্ট কেউ আশা করে, এটা মনে করিস? যাই হোক, অনেক কথা বলে দিলাম। নেক্সট টাইম থেকে বাজে কমেন্ট করতে গেলে বাজে জায়গায় গিয়ে করবি, ঠিক আছে? আর আগে পিছে ভেবে মানুষ কে কেমন তার সম্বন্ধে সেটা কথা বলবি, এটা আমি জানিয়ে দিলাম, ঠিক আছে? অনেক ভালো ভালো জায়গা আছে, লিঙ্ক যদি চাস লিঙ্ক দিয়ে দিতে পারি, সেখানে গিয়ে মজা নে। এসব লাইফে বা এসব ভিডিওতে থেকে তোদের কোনো লাভ নেই, বরঞ্চ কী বলতো অ্যাকচুয়ালি কী হয়েছে, তোদের পেটের ভিতরগুলো না পুড়ে গেছে, মাথা পুড়ে গেছে, পেট পুড়ে গেছে, সেখানে থেকে কোনো কালি কলম শিক্ষা কোনো কিছু কাজে লাগবে না। তাই তোদের মতো লোককে শিক্ষা দেওয়া তো দূরের কথা, কোনো রুচিবোধ নেই কত মানে কোনো কিছু বলার। এটাই বললাম যে দূরে থাক, ভালো কিছু থেকে দূরে থাক, খারাপের মধ্যেই আছিস খারাপের মধ্যেই থাক। কেন নর্দমার পোকাকে নর্দমাতেই মানায়, ঘরে ঢুকলে মানুষ ব্লিচিং পাউডার দেয়, ফিনাইল দেয়, বরঞ্চ তাতে তোদের ক্ষতি হবে, ঠিক আছে? তার থেকে দূরে থাক, এটাই বলার ছিল।